এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপর একটি উচ্চচাপ বলয় রয়েছে। এছাড়া উত্তরপ্রদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি আগামীকাল আমাদের রাজ্যের উপরে আসবে। এই প্রভাবে আজ দক্ষিণবঙ্গে রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আগামীকাল দক্ষিণবঙ্গের চব্বিশ পরগনায় হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং কলকাতায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এছাড়া আগামীকাল পশ্চিমের জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। আজ দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে আগামী পাঁচ দিন দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হবে। এছাড়া উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, দিনাজপুর কাল এবং পরশুদিন হালকা বৃষ্টি হবে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তাপমাত্রা মাইনাস দুই থেকে তিন হতে পারে। বৃষ্টি যা হবে সেটা তুষারপাত রূপে। উত্তরবঙ্গে তাপমাত্রা পরিবর্তন হবে না। এই আবহাওয়ার জন্য দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি কম থাকবে। অতএব দিনের বেলায় শীতের আমেজ বজায় থাকবে, যদিও নিম্ন তাপমাত্রাটা দু থেকে তিন ডিগ্রি বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা কুয়াশা, বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে একটু বেশি কুয়াশা থাকবে।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার মেইন মার্কেট পালেশ্বরী সুপার মার্কেট। বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন nine seven three two four nine one two seven eight.
Sir, আগামী কয়েকদিন আবহাওয়া কীরকম থাকবে?
এই মুহূর্তে আমাদের রিজনে দুটো সিস্টেম রয়েছে। একটা হচ্ছে হাই প্রেশার জোন, যেটা বে অফ বেঙ্গলে রয়েছে, আর একটা সার্কুলেশন রয়েছে উত্তরপ্রদেশের উপরে। এই সার্কুলেশনটা কিন্তু আস্তে আস্তে আমাদের দিকে আসবে, অর্থাৎ ঝাড়খণ্ড, বিহারের দিকে আসার চান্সেস রয়েছে, আগামীকাল হয়তো চলে আসবে। ফলে চান্সেস রয়েছে, যদি প্রথমে বৃষ্টি বলি, সাউথ বেঙ্গলে বৃষ্টির চান্সেস রয়েছে আজকে, বিশেষ করে ইভিনিং টু লেট নাইটে। কালকে মর্নিং থেকে বৃষ্টি ভালো চান্সেস রয়েছে সাউথ বেঙ্গলে, বিশেষ করে বৃষ্টির চান্সেস যেটা বলবো নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট বর্ধমান। পশ্চিমের জেলাগুলোতে খুব লাইট ধরনের বৃষ্টি হবে, বিশেষ করে আগামীকাল। আজকে যে বৃষ্টির চান্সেস রয়েছে রাতের দিকে যেটা বলছি সেটা হচ্ছে নর্থ সাউথ চব্বিশ পরগনা, Kolkata, Howrah, Hooghly, east West Medinipur. North বেঙ্গলে যদি বলি, দার্জিলিং, কালিম্পং আগামী পাঁচ দিনের বৃষ্টি হবে। আর কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, দিনাজপুর কাল পরশু খুব হালকা ধরনের বৃষ্টি হবে। যেহেতু দার্জিলিং হায়ার রিচেতে রিচ যেখানে রয়েছে সেখানে temperature minimum temperature minus two minus three চলে আসবে। ফলে যেই বৃষ্টিগুলো হবে এগুলো কিন্তু লাইট স্নো আমরা এক্সপেক্ট করছি। গতকাল আমরা দেখলাম রিয়েলাইজ হয়েছে লাইট স্নো আজকেও স্নোফল হয়েছে সান্দাকফুতে, যে আমরা রিপোর্ট পাচ্ছি। আর আগামী তিন দিন খুব ভালো চান্সেস রয়েছে যে লাইট স্নোফল হবে দার্জিলিংয়ে, অন্য জেলাগুলোতে খুব লাইট রেন হবে। এবার যদি টেম্পারেচার ব্যাপারে বলি, নর্থ বেঙ্গলের টেম্পারেচারে কোনো একটা চেঞ্জ নাই। সাউথ বেঙ্গলে আজ কাল পরশু মিলিয়ে তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার দুই থেকে তিন ডিগ্রি কিন্তু উঠবে। কলকাতা এক্সপেক্টেড হয়তো ষোলো সতেরো, কালকে পনেরো, তারপরের দিন ষোলো বা সতেরো হবে, এরকম চান্সেস। কারণ নর্থ ওয়েস্টার্লি উইন্ডস কিন্তু এখন নাই। তবে বলছি যে শীত এখন চার দিন থাকবে। কারণ হিসাবে যেটা রয়েছে যে দিনের তাপমাত্রাটা নর্মাল থেকে চার থেকে পাঁচ ডিগ্রি কিন্তু নিচে চলে এসছে, আর এইটা কিন্তু কন্টিনিউ করবে। যেহেতু আমরা ক্লাউডিং, বিশেষ করে কিছু রেন এক্সপেক্ট করছি আগামী চার দিন, এই ম্যাক্সিমাম টেম্পারেচার এই কুড়ি একুশের কাছাকাছি থাকবে। ফলে এই শীতের ইম্প্যাক্ট যে বা ফিলিংটা সারা দিনে কিন্তু থাকবে। ইমিডিয়েটলি নর্থ ওয়েস্টার্লি উইন্ড আমাদের রিজনে খুব একটা ঢুকছে না, ফলে মিনিমাম টেম্পারেচার বাড়বে ষোলো সতেরো হয়ে যাওয়ার পর সেখানে কিন্তু স্ট্যাগনেন্ট থাকবে পাঁচ ছ দিন। ইমিডিয়েটলি কাশ্মীরের হাওয়াগুলো এদিকে আসবে এরকম কোনো চান্সেস আমরা দেখছি না। কুয়াশা নর্থ বেঙ্গলে আগামী চার থেকে পাঁচ দিন কুয়াশা কন্টিনিউ থাকবে, খুব ঘন কুয়াশা। আর সাউথ বেঙ্গলে পশ্চিমের জেলাগুলো কুচ বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়াতে চান্সেস রয়েছে ঘন কুয়াশা। কলকাতা অ্যান্ড সাবারবান এরিয়াতে ওই মডারেট ফগ আমরা এক্সপেক্ট করছি।
দৃশ্যমানতা কী থাকবে?
সেটাই বললাম যে সকালের দিকে যদি কলকাতা দেখি চারশো থেকে পাঁচশো মিটার থাকবে। এবার যেই মালদা বা দিনাজপুরে চলে যায় ওই পঞ্চাশ থেকে দুশো মিটারের কাছাকাছি থাকবে। পশ্চিমের জেলাগুলোতে সকালের দিকে দুশো সে দুশো বা দুশো থেকে নিচে থাকবে। গঙ্গাসাগরে যেটা এক্সপেক্ট করছি আজ রাতের দিকে, যেটা কলকাতার এক্সপেক্ট করছি আজ রাতের দিকে আর কাল সকাল থেকে আফটারনুন ইভিনিং পর্যন্ত বৃষ্টির চান্সেস রয়েছে। ওখানে ভিজিবিলিটি হয়তো দুশো মিটারের কাছাকাছি লেট নাইট বা আর্লি মর্নিংয়ে আমরা এক্সপেক্ট করছি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.